ন্যাংটা করে চেক করে সুদানের উপর তোর জব করে মাইলে দেশের মধ্যে মাদার চোদ।
দালাল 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 দালালকে নিয়ে ভিডিও আসলে ইতিপূর্বে বহু লোক করছে। একজন অসহায় ব্যক্তি যে যার কাছ থেকে 5 লক্ষ টাকা নিচ্ছে, তাকে প্রচণ্ড আকারে ধোকা দিছে। তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো যে কতটা কষ্টে মানুষ তার স্ত্রী বাল বাচ্চা সমস্ত কিছু নিয়ে মানুষ এত পরিমাণে ধোকা কিভাবে দেয় একজন ব্যক্তিকে। এই দালালের ব্যাপারে পরিপূর্ণ ডিটেলসে যে লোকের সাথে প্রতারণা করছে সেই লোকে আপনাদেরকে বলবে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা পারলে শেয়ার করবেন, যাতে করে পরবর্তীতে এরকম দালাল সে বাড়ি যাবে, অতি শীঘ্রই সে বাড়ি যাবে এবং এই দালালকে যা করলে হয় সেটাই কিন্তু করবে এই দালালকে। মানে মঞ্জুর মতো এরকম না সেই লোকটা যে মুখী বললো আর করবে এরকম, করবে না এরকম না, এটা কিন্তু ঠিকই করবে। হয়তো বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হবে দালাল।
তুই কইছিলি বেলে বিদেশ আইলে বালা, 3 লাখ জায়গা তুই নিছে 5 লাখ টিয়া, তোর বড় চোর।
তারপরে
তুই কয়ে সেরে তুই কইছত বেলে অফিসের বিষয় দিবি, অফিসের বিষয় তো দিলি না তুই, এই জেলখানার মধ্যে দিলি সফর জেলের বিষয়, সফর জেলের বিষয় বেটার আইসে মাং না, আর তুই নিছে এত টিয়া 5 লাখ টিয়া। আমাকে এই সফর জেলের মধ্যে মানুষে কাম করে যে কষ্ট ডিউটি পুলিশে চেক বেশি কতটা এই ডিউটি। তোর গরু চোর, তুই এতলা টিয়া নিছ, তোর জব করুম লাখ আই বর্তাছি 6 মাস হয়েছে একটা টিয়া কাম করতারছি না, কোম্পানি বেতন দেয় না, কিছু দেয় না, একটাও দিছে না কিছু তা।
ওর অফিস কোন জায়গা? অফিস কোন জায়গা ওর?
এটা অফিস ঢাকা বনালী, ঢাকা বনালী 4 নম্বর লোড, এই তো 4 নম্বর লোড,
কত নাম্বার? আপনি কোন যে ওর অফিসে
বনালী 4 নম্বর লোড। তোর নামে কেস করুম লাখ, আমি আইতেছি দেশ আইতেছি লাখ।
আমার কাছে কত নেছে?
টিয়া নিছে আলা বেশি টিয়া নিছে, 3 লাখ টিয়ার কথা তাই নিছে 5 লাখ টিয়া, 5 লক্ষ টিয়া।
5 লাখ?
বেটার আইছে 3 লাখ টিয়া 2.5 লাখ টিয়া কইরা, চোরের ঘরে চোর। তুই এত টিয়া বেশি নিছ, তোর মাথার বাড়িটা তোর হারালাম, চোরের ঘরে চোর বাট পারি।
বেতন কইছে কত?
বেতন কইছে তুই 600 টিয়া, আর বেড়ায় 400 টিয়া বেতন এনো, চোরের ঘরে চোর অফিসেও 400 টিয়া বেতন, খানকির ভূত 400 টিয়া। তুই মোবাইল বন্ধ করে লাগছ করে চোরের ঘরে চোর, মোবাইল খোল তুই এই চোরের ঘরে চোর।
ওর নাম কি? ওর নাম কি?
কল দিলে আয়ে না। রিটন না, রিটন না দরিকান দে রিটন।
লিটন
তোর বাপে হইছে কানা, তুই হইছ তো আরো সানা, চোরের ঘরে চোর, ট্যাগরার ঘরে ট্যাগরা মাদার চোর, তোর জব গরম ঠ্যাঙের গিরাডি কাটমু খানকির ভূত। মামন বাড়ি ইয়ার চোর,
ব্রাহ্মণবাড়ির চোর না ভাই?
মামন বাড়ি বাটপার, চোরের ঘরে চোর, তোর দের লাগ, তোর পিছে লাগাইছি, তোর নামে মামলা করবো, চোরের ঘরে চোর।
এই চোরটারে যদি খুঁজে পান আপনারা যোগাযোগ করে।
তোর বাপ যদি তাহে বাংলাদেশ তুই যাইস কই যা, চোরের ঘরে চোর, তোর লাইসেন্স বন্ধ করুম, তোর যেটার লাইসেন্স, চোরের ঘরে চোর। তুই কথা ধর মেয়েদের পড়ছে বেটারা, এতটা লোক দিছ, সব লোক সবাই বিচারে তোর পায় না।
ও দোজখখানা।
তোর খুঁজা পাইতেছে না বেটারা, তোর বিচারতেছে, তোর ছবি দিয়া আমি ফাটাইতেছি, তুই তুই দেখবি, তুই ভালো থাকবি।
আচ্ছা, হ্যাঁ, ও ছবিটা পাশে দিয়ে দিবা আর মানুষের চিনলে।
হ্যাঁ, ছবি দিয়ে দেবো, দিয়ে দেবো, অসুবিধা নাই। তুই লাইকে দেই চোরের দরতাল ইসারে চোরের বিচারে পাইলে আমি দেশ আইতেছি বাইন চোদ আর করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ছবিটা দাও, ও ছবিটা বাইর করে দাও।
কাটা।